১০ নভেম্বর শহীদ নূর হোসেন দিবস। ১৯৮৭ সালের এই দিনে তৎকালীন স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ঢাকার রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মিছিলে শহীদ হন নূর হোসেন। তার আত্মত্যাগ তৎকালীন সামরিক শাসনের পতনকে ত্বরান্বিত করে। তাই স্বাধীন বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের এক অবিস্মরণীয় দিন এই ১০ নভেম্বর। ১৯৮২ সালের ২৪ মার্চ বুলেটের জোরে ক্ষমতা কেড়ে নেন তৎকালীন সেনা প্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ। বাংলার মানুষ হারায় ভাত ও ভোটের অধিকার, কিন্তু স্বৈরাচারকে কেউ মেনে নেয়নি। স্বৈরশাসকের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রুখে দাঁড়ায় ছাত্র সমাজ, সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দল। সারা দেশে শুরু হয় ধারাবাহিক আন্দোলন। চলতে থাকে অনবরত মিছিল, মিটিং, ঘেরাও ও নানা কর্মসূচি। ১০ নভেম্বর এমনই এক মিছিলে বুকে স্বৈরাচার নিপাত যাক এবং পিঠে গণতন্ত্র মুক্তি পাক লিখে নূর হোসেন মিছিলে অগ্রভাগে অবস্থান করছিলেন। তিনি জীবন্ত পোস্টারের মতো বুকে পিঠে স্লোগান ধারণ করে গণতন্ত্রকামী মানুষের আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। তাকে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী গুলি করে হত্যা করলে স্বৈরাচার বিরোধী আন্দোলন আরও বেগবান হয়। তার বুক পিঠের স্লোগান আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। তার আত্মদানের ৩ বছরের মধ্যে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদের স্বৈরশাসনের অবসান ঘটে এবং দেশে গণতন্ত্র ফিরে আসে। দিবসটি উপলক্ষে প্রতি বছর বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন কর্মসূচি পালন করে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় ১৯৮৭ সালের ১০ নভেম্বর বিভিন্ন রাজনৈতিক দল ঢাকা মহানগরীতে অবরোধ, ঘেরাও কর্মসূচি ঘোষণা করে। সরকার ৯ নভেম্বর সকাল ৬টা থেকে ১৫ নভেম্বর পর্যন্ত ৭ দিনের জন্য ৪-এর অধিক ব্যক্তির সমাবেশ, মিছিল, বিক্ষোভ প্রদর্শন ও সকল প্রকার অস্ত্রশস্ত্র, বিস্ফোরক দ্রব্য, লাঠি সোটা বহন নিষিদ্ধ ঘোষণা করে। এ আদেশ বলবৎ করার জন্য পর্যাপ্ত পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়। নূর হোসেনের পরিবার সূত্রে জানা যায়, সেদিন ফজর নামাজের পরে নূরের বাবা মা ছেলের খোঁজে বের হন, কারণ দুদিন ধরে নূর হোসেন বাসায় আসেন না। বন্ধুবান্ধবদের জিজ্ঞেস করলে বলে ও মিছিল মিটিং নিয়ে ব্যস্ত। তারা পরিচিত একজনের কাছ থেকে জানতে পারলেন নূর হোসেন মতিঝিলের নির্মাণাধীন ডিআইটি মসজিদের, বর্তমানে রাজউক মসজিদের দোতলায় অবস্থান করছেন। নূরের বাবা মা সেখানে গিয়ে দেখেন নূর হোসেন খালি গায়ে শুয়ে আছেন, সঙ্গে তার এক বন্ধু। মা বাবাকে দেখে নূর উঠে তড়িঘড়ি করে চাদর দিয়ে গা ঢেকে ফেলেন। মা বাসায় যাওয়ার জন্য জোর করলে নূর হোসেন মানলেন না। বাবা মাকে জড়িয়ে ধরে আদর করে বললেন, তোমরা যাও, আমি বেশিক্ষণ থাকব না। সেদিন প্রায় ৩০ মিনিটের মতো একসঙ্গে ছিলেন মা, বাবা ও ছেলে। সেটাই শেষ দেখা। যে স্লোগান বুকে পিঠে লিখে গণতন্ত্রের আন্দোলনে জীবন্ত পোস্টার হয়ে ইতিহাস হয়ে আছেন, সেই স্লোগান নূরের গায়ে সাদা রং দিয়ে লিখে দিয়েছিলেন তারই বন্ধু মোহাম্মদ ইকরাম হোসেন। ওই দিন সকাল ৯টা পর্যন্ত ঢাকা মহানগরীর সর্বত্র জীবনযাত্রা ছিল মোটামুটি স্বাভাবিক। সকাল ৯:৩০টার দিকে বঙ্গবন্ধু এভিনিউর সামনে থেকে প্রায় ২০০ লোকের মিছিল শুরু হয়ে পুলিশ বক্সের দিকে এগোতে থাকে। ক্রমে মিছিলে লোকসংখ্যা বাড়তে থাকে। তোপখানা রোডের পুলিশ বক্স থেকে গোলাপশাহ মাজার পর্যন্ত লোক জমায়েত হতে থাকে। সেদিন এরশাদ পতনের জন্য সংগঠিত সুবিশাল মিছিলের প্রধান ফোকাস ছিল একজন সাধারণ বেবি ট্যাক্সি চালক মুজিবুর রহমানের দ্বিতীয় ছেলে, বাংলার ইতিহাসের এক অদম্য সাহসী বীর, কালো বর্ণের লম্বা টকবগে যুবক নূর হোসেন।
সেদিন তার চোখে মুখে ছিল যেন আগুনের ফুলকে, বুকে পিঠে লেখা ছিল স্বাধীন বাংলার জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবি। সেদিন মিছিলে গিয়েছিলেন নূর হোসেনের বড় ভাই আলী হোসেনও। মিছিলে সবার আগে ছোট ভাইকে দেখে তাকে ডেকে বাসায় ফিরে যেতে বলেন, কিন্তু কে শোনে কার কথা। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে মরণবাণী ধারণ করে যেন মরতে এসেছিলেন অকুতোভয় নূর হোসেন। পায়ে ক্যাট জুতা, পরনে জিন্স প্যান্ট, কোমরে বাঁধা শার্ট, উদম গতর, বুকে পিঠে লেখা অমর বাণী। সত্যি জনতার মাঝে সেদিন এক অন্যরকম মুখ ছিলেন তিনি, যা সকলের চোখে লক্ষণীয়। মিছিলটি যখন গুলিস্তান জিরো পয়েন্টের কাছাকাছি পৌঁছায়, ঠিক তখনই শুরু হয় মিছিলের উপর পুলিশের গুলিবর্ষণ, যার একটি গুলি এসে ফুটো করে দেয় নূর হোসেনের বুক। বায়তুল মোকাররমের মূল গেটের কাছে মুহূর্তের মধ্যেই লুটিয়ে পড়েন নূর হোসেন। মরণ যন্ত্রণায় যখন নূর হোসেন ছটফট করছিলেন, তখন সুমন নামের এক যুবক তাকে একটি রিকশা করে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন। নূর হোসেনকে বহনকারী রিকশাটি যখন গুলিস্তানের গোলাপশাহ মাজারের কাছে পৌঁছায়, ঠিক তখনই পুলিশের কয়েকটি গাড়ি এসে রিকশাটিকে চারপাশ থেকে ঘিরে ফেলে। আরও নির্মমতার শিকার হন মৃত্যুর সময় গুনতে থাকা নূর হোসেন। নূর যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল, তখন একজন নিষ্ঠুর পুলিশ সদস্য পায়ের বুট দিয়ে তার বুক চেপে ধরে। এরপর নূর হোসেনকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে হয়তো বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাতে কাতরাতে একসময় মৃত্যুকে আলিঙ্গন করে নিতে বাধ্য হন বাংলার এ সাহসী বীর সন্তান। পরে জুরাইনের কবরস্থানে তাকে ও আরও দুইজনকে বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়। পরিবার নূর হোসেনের মৃত্যুর খবর নিশ্চিত হয় পরদিন। ছেলের লাশ খুঁজতে খুঁজতে হয়রান বাবা মা ১৩ নভেম্বর জানতে পারেন জুরাইনে দাফন করা হয় সেদিনের শহীদদের। খবর শুনে তারা তৎক্ষণাৎ ছুটে যান জুরাইনে। সেদিন কবর খোদকরা বলেন, তিনজনের মধ্যে একজন ছিল সুদর্শন, ফর্সা, মোটাসোটা। তার গলা, হাতে ও আঙুলে চেইন, খড়ি ও আংটির দাগ ছিল। অপর ব্যক্তির মুখে দাড়ি, পায়ে ক্যাট জুতা, পরনে প্যান্ট, উদম গতর, বুকে পিঠে কি যেন লেখা ছিল। তৃতীয় ব্যক্তির পরনে ছিল চেক লুঙ্গি। তখন তার পরিবার আন্দাজ করতে পারে কোনটা নূর হোসেনের কবর। সেদিন নূরের বাবা কবর খুঁড়তে চেয়েছিলেন, কিন্তু পারেননি। পরিবারের সকলে কান্নাকাটি করেও কোনো লাভ হয়নি। পরবর্তীতে শনাক্ত করা হয় পূর্ব কোণের দেয়ালের পাশের কবরটি শহীদ নূর হোসেনের কবর। ঢাকার নারিন্দায় অটোরিকশা চালকের ঘরে জন্ম নেওয়া নূর হোসেন অভাবের তাড়নায় বেশিদূর পড়ালেখা করতে পারেননি। অষ্টম শ্রেণী পাশের পর পড়াশোনার পাট চুকিয়ে গাড়ি চালানোর প্রশিক্ষণ নেন। পেশা হিসেবে নূর হোসেন মিনিবাস সমিতি চালিত বাসের সুপারভাইজার হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। তবে নূর হোসেন তখন ঢাকায় স্বৈরাচার বিরোধী সব মিছিলেই অংশ নিতেন। এসব আন্দোলন ও আত্মত্যাগের ধারাবাহিকতায় ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদ পদত্যাগ করেন। ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করলে শহীদ নূর হোসেনের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে তার আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে তার মৃত্যুর দিনটিকে সরকারিভাবে প্রথমে ঐতিহাসিক ১০ নভেম্বর দিবস হিসেবে ঘোষণা করা হয়। পরে আওয়ামী লীগের সমর্থনে ১০ নভেম্বরকে শহীদ নূর হোসেন দিবস হিসেবে পালন করা হয়। ১৯৯৬ সালে এরশাদ নূর হোসেনের মৃত্যুর জন্য জাতীয় সংসদে অফিসিয়ালি ক্ষমা প্রার্থনা করে এবং তার দল জাতীয় পার্টি ১০ নভেম্বরকে গণতন্ত্র দিবস হিসেবে পালন করা শুরু করে। ১৯৯৬ সালে এরশাদ জেল থেকে ছাড়া পেয়ে নূর হোসেনের পরিবারের সঙ্গে দেখা করে তাদের খরচের জন্য মাসিক ৫,০০০ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও পরে মুজিবুর রহমান এক সভায় এরশাদকে স্বৈরাচার বলায় সে টাকা দেয়া বন্ধ করে দেয়া হয়।
যে স্থানে পুলিশের গুলিতে নিহত হন, গুলিস্তানের সেই জিরো পয়েন্টের নামকরণ করা হয় নূর হোসেন চত্বর। ১৯৯১ সালে তার চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে ২ টাকা মূল্যের স্মারক ডাকটিকিট প্রকাশিত হয়। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার কার্যালয়ে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তা অবমুক্ত করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শহীদ নূর হোসেনের একটি মুরাল রয়েছে। এছাড়া স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্য চত্বরে বিভিন্ন শহীদ, জাতীয় বীর, জগৎ বিখ্যাত বুদ্ধিজীবী, কবি সাহিত্যিকদের ভাস্কর্যের সঙ্গে স্থান পায় শহীদ নূর হোসেনের ভাস্কর্য। শহীদ নূর হোসেনের আত্মত্যাগ বাংলাদেশের নেতাকর্মী, লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ নানা শ্রেণীর মানুষকে আলোড়িত করেছিল দারুণভাবে। তাকে নিয়ে লেখা হয় অনেক কবিতা, গল্প, গান আর নাটকও। বুকে ও পিঠে লেখা স্লোগানটি সারা দেশের জনতার স্লোগানে পরিণত হয়। আসলে শহীদ নূর হোসেনরা যুগে যুগে আবু সাইদ, মুগ্ধ নানা নাম নিয়ে ফিরে আসে রাজপথের জনতার মুক্তির লড়াই। যতদিন তরুণরা নূর হোসেনের চেতনা ধারণ করে অকুতোভয় প্রতিবাদী হয়ে থাকবে, ততদিন জনগণের স্বাধীনতা ও অধিকার সুপ্রতিষ্ঠিত থাকবে।